আজ 10ই জানুয়ারি থেকে ঘাটালে শুরু হলো ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী। মেলাটি এবার 29 বছরে পদার্পণ করল। ঘাটাল শহরের অরবিন্দ স্টেডিয়ামের দক্ষিণে প্রসন্ন কুমার স্মৃতি মহিলা ও শিশু উদ্যানে এই প্রদর্শনীর উদ্বোধন করেন উদ্যোক্তা কমিটির সম্পাদক তথা ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান জগন্নাথ গোস্বামী। ফুল, ফল, পাতাবাহার, সবজি গাছ সহ নানান অসংখ্য বাহারি গাছের পসরা থাকছে ওই প্রদর্শনীতে। এছাড়াও থাকবে পিঠে পুলি উৎসব, হস্তশিল্প প্রদর্শনী, আলপনা প্রতিযোগিতা, কুইজ, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতা সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে 13ই জানুয়ারি পর্যন্ত। লক্ষ্মী দাসের রিপোর্ট, আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
প্রদীপ প্রজ্বলন করছেন সঞ্জীব রায় মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন স্বপন পাইন মহাশয়, যার উৎসাহে আমরা পত্র ও পুস্তক প্রদর্শনীকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। প্রদীপ প্রজ্বলন করছেন যোগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক বিদ্যুৎ পোড়ে মহাশয়।
প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয়া সাবিত্রী প্রামাণিক। দিদিকে আসতে অনুরোধ করব মাননীয় মৌসুমী দাস, সভাপতি সাংস্কৃতিক বিভাগ, মাননীয়া মৌসুমী দাস। আসতে অনুরোধ করব দেবপ্রসাদ চৌধুরী। সুভিনিয়ার কমিটির সম্পাদক, কোষাধ্যক্ষ লক্ষ্মীকান্ত দাস।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।